তারা সবাই ফার্স্ট লেডি, রাষ্ট্র বা সরকার প্রধানের স্ত্রী। চীনের তিয়ানজিনে ফার্স্ট লেডিদের বিশেষ এক মিলন মেলা দেখল বিশ্ব। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলনে যোগ দিয়েছেন ২০ জনের বেশি বিশ্বনেতা। তারা একে অপরের সঙ্গে বৈঠক করছেন, ভূ রাজনীতির জটিল নানা ইস্যুতে করছেন আলোচনা। এই কড়া রাজনৈতিক আলোচনার ভেতরেই ফার্স্ট লেডিদের এক উষ্ণ আর ব্যতিক্রমী আয়োজন নজর কেড়েছে সবার। সম্মেলনে হাজির রাষ্ট্রপ্রধানদের সহধর্মিণীরা হাইহে নদীতে কাটান দারুণ কিছু সময়, যেখানে আগত অতিথিদের স্বাগত জানান চীনা প্রেসিডেন্ট Xi Jinping এর স্ত্রী পেং লিউয়ান। বিলাসবহুল ক্রুজ শিপে উপস্থিত ছিলেন তুর্কি প্রেসিডেন্টের স্ত্রী এমিনে এরদোগান ছাড়াও উজবেকিস্তান, আজারবাইজান, মঙ্গোলিয়ার প্রেসিডেন্টের স্ত্রীরা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর স্ত্রী ওয়ান আজিজা ওয়ান ইসমাইল, মিশরের প্রধানমন্ত্রীর স্ত্রী ইমান সালাহ হাসাবাল্লাহ, নেপালের প্রধানমন্ত্রীর স্ত্রী রাধিকা শাক্য ছাড়াও আর্মেনিয়ার প্রধানমন্ত্রীর স্ত্রী হাজির ছিলেন। ইরানি প্রেসিডেন্টের কন্যা জেহরা পেজেশকিয়ানও অংশ নেন ওই মিলন মেলায়। পেং লিউয়ান অতিথিদের তিয়ানজিনের পুরনো ইতিহাস আর উন্নয়নের ছবি দেখান। বিশেষ স্থানীয় খাবার, চা, স্থানীয় সঙ্গীত আর সাংস্কৃতিক পরিবেশনা কোনো কিছুই বাদ যায়নি। আনন্দঘন পরিবেশে চলতে থাকে গল্প আর হাসি আড্ডা। কেবল বিনোদন নয়, বরং নেতাদের স্ত্রীদের মধ্যে এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করা এই আয়োজনের অন্যতম লক্ষ্য। ব্যক্তিগত পর্যায়ের এই সম্পর্কগুলো ভবিষ্যতের কূটনৈতিক আলোচনাকে আরও সহজ করে তুলতে পারে। SCO সম্মেলনের জটিল রাজনৈতিক মঞ্চে চীনের ফার্স্ট লেডির ভিন্ন এই আয়োজন তেমনই এক আবহ তৈরি করেছে। Fardin Khan, Star News.